আমরা বলতে চাই যে মাননীয়ার কাছে হয় আমাদের খেয়ে পরে বেঁচে থাকার মতো পয়সা দিন, না হলে আমাদের স্বেচ্ছা মৃত্যুর জন্য আমাদের আবেদন আপনি গ্রহণ করুন। আমরা স্বেচ্ছা মৃত্যুবরণ করতে চাই।
তেঁতুল পাতায় ভাত খেয়ে খেয়ে পেট ভরে না ছাই, নবান্ন অভিযানে গুলি করে মরা অনেক ভালো ভাই।
এই শিক্ষা ব্যবস্থা যে ভেঙে পড়েছে তার জন্য দায়ী একমাত্র এ রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমাদের মৃত্যুদণ্ড দেন,
আমরা এই বাঁচতে চাই না, এই সামান্য বেতনে আমাদের সংসার চলছে না।
মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, উনি মিথ্যা কথা বলেছেন, অসত্য বলবো না, মিথ্যা বলেছেন তিনি।
আমরা যতক্ষণ না দাবি আদায় হবে আমরা মাটি ছেড়ে উঠবো না, মরবো তো আমাদের দাবি নিয়ে উঠবো। গুলি করে দিক, হয় আমাদের দাবি পূরণ করুক, না হলে আমাদের গুলি করে মেরে দিন।
সমগ্র শিক্ষা মিশনে কর্মরত সকল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধির ফাইল যাতে অবিলম্বে কার্যকর করা হয় সেই দাবি নিয়ে একেবারে সমগ্র শিক্ষা মিশনের শিক্ষকরা এবং শিক্ষাকর্মীরা শিয়ালদা স্টেশন থেকে বিশাল মিছিল করে নবান্নের দিকে যাচ্ছে। মূলত তাদের যে দাবি, তাদের যে 7-8 বছর ধরে বেতন বৃদ্ধি করা হচ্ছে না, সেই দাবি নিয়ে তারা আজকে নবান্নের দিকে বিক্ষোভ মিছিল করেছেন এবং সরাসরি শুনে নেব তাদের মুখ থেকে তাদের কি বক্তব্য। আজকে আপনারা শিয়ালদা স্টেশন থেকে একেবারে নবান্নের দিকে ডাক দিয়েছেন, মূল দাবিটা কি আপনাদের?
মূল দাবি সমগ্র শিক্ষা মিশনের সকল কর্মীদের 1/3/2024 মেমো নম্বর অনুসারে বেতন বৃদ্ধি কার্যকরী করতে হবে। এবং আপনারা জানেন এই দাবিতে আমরা চলতি বছরের 2000 এপ্রিলের অর্থাৎ এপ্রিল মাস থেকে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক উপায়ে এবং নিয়ম মোতাবেক শিক্ষা দপ্তর থেকে শুরু করে রাজ্যের সর্বোচ্চ প্রশাসনের সচিবালয় আমাদের স্মারকলিপি প্রদান, আমাদের ডেপুটেশন, সমস্ত কিছু আমরা গণতান্ত্রিকভাবে কর্মসূচি বা আমাদের দায়িত্ব যেটুকু সেটুকু পালন করেছি। কিন্তু দুঃখের এবং দুর্ভাগ্যের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী আজ অবধি তিনি তার রাজধর্মটা আজ পালন করলেন না। আমরা চাই তিনি তার রাজধর্ম দ্রুত পালন করে এই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের যারা কর্মী আছে তাদের জীবন যন্ত্রণা, আর্থিক দৈন্যতাকে তিনি দূর করুন।
আচ্ছা, ইচ্ছাকৃতভাবে কি কোনো রকমভাবে ফাইল আটকে রাখা হয়েছে যার ফলে আপনাদের বেতন বৃদ্ধি হচ্ছে না?
দেখুন, এখানে ইচ্ছা অনিচ্ছা সম্পূর্ণটাই আর কি বলার বাকি থাকে। আমরা পরিষ্কার মাননীয় মুখ্যমন্ত্রী কোনো এক অযাচিত কারণে এবং সম্পূর্ণভাবে ঠান্ডা মাথায় ফাইলটাকে পেন্ডিং রেখেছেন। আমরা চাই তিনি তার রাজধর্ম পালন করুন।
আমরা সমগ্র শিক্ষার কর্মী, আমরা সমাজে মানুষ গড়ার কারিগর হিসাবে সমাজের শিক্ষকদের মানে ছাত্রছাত্রীদের, বিশেষ করে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের আমরা শিক্ষা দান করে থাকি। কিন্তু এই মাননীয়া 2011 সালে আসার পর তিনি বলেছিলেন 3 বছরের মধ্যে আপনাদের সমস্ত দাবি মেনে নেওয়া হবে। কিন্তু আমরা আজকে যে সাম্মানিকটা পাই তাতে একজন ক্ষেত মজুর, যার দৈনিক মজুরি প্রায় 500 টাকা, আমাদের মজুরি 400 টাকারও নিচে। তাই আমরা বলতে চাই যে মাননীয়ার কাছে হয় আমাদের খেয়ে পরে বেঁচে থাকার মতো পয়সা দিন, না হলে আমাদের স্বেচ্ছা মৃত্যুর জন্য আমাদের আবেদন আপনি গ্রহণ করুন। আমরা স্বেচ্ছা মৃত্যুবরণ করতে চাই, সহ্য করতে চাই না, আমাদের বাঁচতে চাই না,
পারছি না, আমাদের মৃত্যুদণ্ড দেন, আমরা এই বাঁচতে চাই না। এই সামান্য বেতনে আমাদের সংসার চলছে না। 3/2024-এর অর্ডার অনুযায়ী অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। যে ফাইল নবান্ন হয়ে মুখ্যমন্ত্রীর কাছে রয়ে গেছে, সেই ফাইল অবিলম্বে কার্যকরী করতে হবে। এই দাবিতে আজকে আমরা নবান্ন অভিযানে সামিল হয়েছি। পুলিশ আমাদের বাধা দিচ্ছে, আমাদের শিক্ষিকাদের উপর অত্যাচার করছে, কিন্তু আমরা এখানে বসে থাকবো সারা রাত। আজকে আমরা বসে থাকবো। মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি, অবিলম্বে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, না হলে আজকে আমরা স্বেচ্ছা মৃত্যু দাবি করছি।
আমাদের সন্তানরা আজ হচ্ছে শিশু শ্রমিকে পরিণত হচ্ছে, আর মুখ্যমন্ত্রী ওখানে বসে বসেন 2009-এর মামতাবাজি সেই কথা আজ তিনি তার পালনই করছেন না।
আমাদের একটাই দাবি, 1/3/2024-এ উনি যে ফাইল করেছেন, যেটা কিনা উনি ড্রাইভার থেকে শুরু করে এবং আইসিটি কম্পিউটার ইঞ্জিনিয়ার প্রত্যেকে উনি যে স্ল্যাব অনুযায়ী উনি যে বেতন মানে ফাইলটা রেডি করেছেন, সেই ফাইলটা আমাদের ক্ষেত্রে কার্যকরী করতে হবে। এটাই আমাদের একমাত্র দাবি।
সরকার কি ইচ্ছাকৃতভাবে আপনাদের বেতন আটকে রেখেছে?
না না, উনি আমাদের একটা ফাইল রেডি করেছেন, আমরা জানি পার্শ্ব শিক্ষকদের। আমরা চাইছি ওই ফাইলটা, অর্থাৎ উনি জিওটা যাতে বার করেন। এই দ্রব্যমূল্যের বাজারে 10,000 13,000 টাকায় সংসার চলছে না। সুতরাং আমরা চাইছি উনি একটা ফাইল করেছেন, আমরা মানে জেনেছি, সেটা উনি যদি কার্যকরী করেন আমরা খেয়ে পরে সন্তান সন্ততি নিয়ে বাঁচতে পারি। আমরা তো সমাজের কারিগর, আমরা ডক্টর ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভিন্ন পেশায় যারা নিযুক্ত তাদের আমরা নিজেরা তৈরি করছি। সুতরাং সমাজে আমরা কারিগর, আমরা না খেয়ে মরে যাচ্ছি। এটা মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে আমরা চাইছি যে উনি আমাদের দিকেও একটু ফিরে তাকান। উনি যখন ক্ষমতায় এসেছিলেন তখন উনি বলেছিলেন যে ওয়েস্ট বেঙ্গলে একরকম, দিল্লিতে একরকম, দিল্লির যে ধরনের মাইনে পায় এখানে তারা তার থেকে অনেক কম পায়। আমি ক্ষমতায় আসলে আমি এটা দেখব। সেখানে এত বছর হয়ে গেল, আমরা 20 বছর সার্ভিস করছি, সেখানে আমাদের এই যে পরিণতি, অনেকে মারা যাচ্ছে, চিকিৎসা করাতে পারছে না, সন্তান সন্ততি নিয়ে তারা বেঁচে থাকাটাই দায় হয়ে পড়েছে।
1/3/2024-এর 1091-এর অর্ডার অনুযায়ী সমগ্র শিক্ষার যে ফাইল নবান্নে গেছে সেই ফাইল কার্যকর করতে হবে।
2 নম্বর হচ্ছে শুরু থেকে কর্মচারীদের কাজ শুরু থেকে স্টার্টিং থেকে ইপিএফ প্রদান করতে হবে। 3 নম্বর হচ্ছে শূন্য পদে নিয়োগ দিয়ে সর্বস্তরের শিক্ষাকে সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে আজকে আমরা নবান্ন অভিযানের পথে নেমেছি। যেখানে বাধা হবে সেখানেই বাধা অতিক্রম করার লড়াই হবে এবং আমরা অবস্থান করব। এই বিষয়ে আমরা একদম সুনিশ্চিত হয়েই রাস্তায় নেমেছি। সুতরাং বাধা দিলেই বাঁধবে লড়াই।
আচ্ছা, আপনার কি মনে হয় ইচ্ছাকৃতভাবে আপনাদের বেতনটা আটকে রাখা হয়েছে?
একদম তাই। আমরা মনে করি এই রাজ্যে একটি মাত্র পথ, বাকি সব ল্যাম্পপোস্ট। সুতরাং তিনি একমাত্র আমাদের দাবিটাকে আটকে রেখেছেন, চেপে রেখেছেন। উনি পারেন এই সমস্যার সমাধান করতে। যেমন করে জুনিয়র ডাক্তাররা আলোচনায় চেয়েছিল এবং আমরাও ঠিক তেমন করেই আলোচনা চাইছি। মুখ্যমন্ত্রী যদি শিক্ষার মতো এই গুরুত্বপূর্ণ বিষয়ে যদি তিনি আলোচনায় বসতে চান তাহলে অবশ্যই সদর্থক পদক্ষেপ এবং আমাদের সমস্যার সমাধান হবে বলে আমরা মনে করি। যদি তিনি না বসেন তাহলে তিনি কখনোই এই সমস্যার সমাধান করতে চাইছেন না। 2009 এবং 2011-তে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় আসলে তিনি আমাদের দাবি আদায় করবেন, কিন্তু আজকে 14 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত রাজ্য সরকার তার কোনো রকম প্রতিশ্রুতি পালন করেনি। উনি বলেছিলেন 2009 সালে যে দিল্লিতে পাবে 9,500 আর এ রাজ্যে পাবে 3,500, এই 6,000 বেশি হতে পারে না। তিনি বলেছিলেন, তখনকার কমরেডদেরকে অবজ্ঞা করে বলেছিলেন, কমরেড কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আজকের সমগ্র শিক্ষার বঞ্চিত শিক্ষক কর্মচারীরা বলছে যে অন্যান্য সেক্টরে 39,000 টাকা এই বাংলায় যদি বেতন হয় তাহলে কেন শিক্ষক সহ শিক্ষক কর্মচারীদের বেতন 39,000 বা ন্যূনতম হবে না? এটাই আমাদের দাবি।
1/3/2024 সালে যে ফাইলটা মানে হয়েছিল, সেই ফাইল অনুযায়ী যদি আমাদের বেতন বৃদ্ধি না করে আমরা এই মাটি ছেড়ে উঠবো না। আমাদের মানে অবস্থান জারি থাকবে। ইভেন আমরা বেশ কিছুদিন ধরে আমরা মানে এসপিডির কাছে, বিভিন্ন সুব্রত চক্রবর্তীর কাছে আমরা 3-4 বার ডেপুটেশন দিয়েছি। উনি আমাদের আশ্বস্ত করেছেন, বারবার আমরা গিয়েছি, কিন্তু আমরা কোনো আশানুরূপ কিছু পাইনি। তাই জন্য আজ আমরা সমগ্র শিক্ষা মিশনের সমস্ত কর্মচারী এক হয়ে আমাদের আজ এই পথে নামা। আমরা যতক্ষণ না দাবি আদায় হবে আমরা মাটি ছেড়ে উঠব না, মরবো তো আমাদের দাবি নিয়ে উঠবো। গুলি করে দিক, হয় আমাদের দাবি পূরণ করুক, না হলে আমাদের গুলি করে মেরে দিন। তেঁতুল পাতায় ভাত খেয়ে খেয়ে পেট ভরে না ছাই, নবান্ন অভিযানে গুলি করে মরা অনেক ভালো ভাই।
আপনার কি মনে হয় সরকার ইচ্ছাকৃতভাবে আপনাদের বেতন বৃদ্ধি করছে না?
বলতে পারছি না কোন অলৌকিক, কোন দুর্ভাগ্য, কোন কুচক্রে আমাদের ফাইল আটকে আছে বা আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, এটা আমরা জানতে চাই আমরা।